নারী জাতি সভ্যতার ধ্বংসের কারণ। নারী জাতি বা নারী বলতে যে জিনিসটা আমরা বুঝি তার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো যে কোনো সমাজকে বা যে কোনো সভ্যতাকে সবসময় ধ্বংসের পথে বা নিম্নমুখী নিয়ে যায়। এটা পৃথিবীর ইতিহাসে বিভিন্ন সভ্যতা বিভিন্ন সময় তারা বিশ্বাস করে এসছে। শুধু তাই নয়, আজকের দিনেও বিভিন্ন সভ্যতা বা বিভিন্ন সমাজ এই ধরনের জিনিসে বিশ্বাস করে। আজকের এই ভিডিওতে আমরা এটা বোঝার চেষ্টা করব যে এই বিশ্বাসটা বা এই ধারণাটা কোথা থেকে তৈরি হয়েছে, এর উৎপত্তি কি বা কী ধরনের মিথোলজিক্যাল স্টোরিজ থেকে এই ধারণার সৃষ্টি হয়েছে, এবং এটা কি সত্যি আদেও কি নারী জাতি যে কোনো একটা সমাজ বা যে কোনো একটা সভ্যতা ধ্বংসের কারণ হতে পারে, তার মধ্যে কি এমন কোনো বৈশিষ্ট্য সত্যি কি আছে? দ্বিতীয়ত আমরা আরেকটা জিনিস জানবো, এটার কাউন্টার পার্ট মানে এটার উল্টো, পুরুষ জাতির ধ্বংসের কি কারণ হতে পারে? আর সত্যি সত্যি নারী জাতি অ্যাকচুয়ালি মানে পুরুষ জাতির থেকে বেশি সুপিরিয়র। একটা মেটাফিজিক্যাল স্তরে যদি আমরা ভাবি তাহলে the image of the feminine অনেক বেশি superior rather than the image of the masculine. কেন? এটা কোনো সিউডো বিলিফ নয়, এটা একটা প্রপার আর্গুমেন্টেশন, যেটা আমরা এই ভিডিও শেষে জানবো। তো শুরু করা যাক। সবার প্রথমে আসি যে সত্যি কি নারী জাতি ধ্বংসের কারণ। নাও এটা হচ্ছে দুটো স্টোরি বা দুটো মিথ আমাদের সভ্যতার ইতিহাসে এক্সিস্ট করে। একটা হচ্ছে the myth of the Prometheus, আর একটা হচ্ছে the myth of the fall. Now myth of the fall কি আমরা সবাই অলরেডি এটা সম্পর্কে জানি, যেটা হচ্ছে অ্যাডাম অ্যান্ড ইভের যে স্টোরিটা, যে অনেক অনেক আগে অ্যাডাম অ্যান্ড ইভ স্বর্গে বা একটা কিংডম অফ হেভেন মানে ঈশ্বরের কাছে তারা থাকতো, একটা বাগানে ইডেনে থাকতো, ঠিক আছে, যেখানে অনেক গাছপালা পশু পাখি বিভিন্ন জিনিস ছিল। কিন্তু সেই বাগানের একটা ফল মানে অ্যাপেল যেটা খেতে বারণ করা হয়েছে তাদেরকে, কিন্তু ইভ অ্যাডামকে বলে এবং যার ফলে সে সেই ফলটা খায় এবং তারপরে তাদের তাদের মধ্যে ভালো খারাপ ঠিক ভুল বা হচ্ছে শেম মানে লজ্জাবোধ এই ধরনের জিনিসগুলো তাদের মধ্যে জেগে ওঠে এবং শাস্তি হিসেবে তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়। আর আমরা সবাই সমগ্র সভ্যতার সমস্ত মানুষ, সমস্ত নারী পুরুষ, তারা সবাই হচ্ছে কি সেই অ্যাডাম অ্যান্ড ইভের চিলড্রেন, আমরা তার সন্তান। আর আমরা একটু একটু করে কষ্ট আর দুঃখের মাধ্যমে, পরিশ্রম করার মাধ্যমে রিডেমশন পাচ্ছি, অর্থাৎ মুক্তি পাচ্ছি। নাও কেন ঈশ্বর তাদেরকে বারণ করেছিল ওই একটা কাজ করার জন্য, ঠিক আছে, একটা ফরবিডেন অ্যাক্ট, আর কেনই বা অ্যাডাম অ্যান্ড ইভ সেটা করেছিল? না এই যে স্টোরিটা, এটাকে বলা হয় the story of the fall, মানে পড়ে যাওয়ার ইতিহাস বা একটা গল্প, একটা মিথ। না এই স্টোরিটার মধ্যে এটার একটা সিম্বলিক রিপ্রেজেন্টেশন, তো এটার অনেক রকম সিম্বলিক ইন্টারপ্রিটেশন হয়। তার মধ্যে একটা হচ্ছে যে যে স্টোরিটার মধ্যে এরকম বলা হচ্ছে যে নারী জাতি অ্যাকচুয়ালি ধ্বংসের কারণ। কেন? কারণ এই যে অ্যাডাম অ্যান্ড ইভের মধ্যে ইভ অ্যাকচুয়ালি অ্যাডামকে প্রভোক করেছিল, বা ইভ হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাডামকে মানে ট্রিগার করেছিল সেই ভুল পথে চালনা করার জন্য, সেই ফরবিডেন অ্যাক্টটা করার জন্য, যেটা হচ্ছে অ্যাক্ট অফ সিন, মানে একটা পাপ কাজ, যে সিন বা যে পাপ কাজটা সে করেছিল। এই জিনিসটা কিভাবে তৈরি হচ্ছে, এটা হচ্ছে কতগুলো ফেমিনিন কোয়ালিটি বা অ্যাট্রিবিউটসকে রিপ্রেজেন্ট করে। যেমন হচ্ছে কি মেন্ডাশিয়াস ডিসেপশন বা একটা মানে একটা প্রভোকেশন বা কিউরিওসিটি। কিউরিওসিটিকে সবসময় একটা ফেমিনিন কোয়ালিটি হিসেবে দেখা হয়ে থাকে, ঠিক আছে। তো এইখানে এই ফলটা খেলে কি হবে, সেই যে কিউরিওসিটি সেটা ছিল, এবং একটা মেন্ডাশিয়াস ডিসেপশন অর্থাৎ এক ধরনের মিথ্যাচার বা প্রতারণামূলক এক ধরনের প্রভোকেশন, সেটা সেখানে ছিল, ঠিক আছে, মিথ্যাচারমূলক এক ধরনের প্রতারণা। না, এই যে বৈশিষ্ট্যগুলো, যে কিউরিওসিটি বা ডিসেপশন বা হচ্ছে যে মেন্ডাশিয়াসনেস, এই ধরনের জিনিসগুলো সেই ফেমিনিন ইমেজটাকে রিপ্রেজেন্ট করে বা ফেমিনিন কোয়ালিটি বা বৈশিষ্ট্যকে রিপ্রেজেন্ট করে। কোনো একটা সুনির্দিষ্ট নারীকে নয়, এই নারী বা ওই নারী বা নারীর যে বায়োলজিক্যাল কন্ডিশন সেগুলোকে নয়, বরঞ্চ তার যে অ্যাট্রিবিউটস বা তার যে বৈশিষ্ট্য মানসিক স্তরে সেগুলোকে এখানে প্রকাশ করা হচ্ছে এই ইভের চরিত্রের দ্বারা। এবং সেই জিনিসটার জন্যই অ্যাকচুয়ালি ফলটা ঘটে, অর্থাৎ সেই স্তর থেকে আমরা পৃথিবীর স্তরে নেমে আসি। এটা হচ্ছে এই মিথোলজিক্যাল স্টোরি একটা সিম্বলিক ইন্টারপ্রিটেশন। এই যে বিশ্বাসটা বা এই যে ধারণাটা যে নারীর জন্য আমাদের এরকম অবস্থা বা পুরো সভ্যতার এরকম অবস্থা এবং নারীর জন্য সভ্যতা একদিন ধ্বংস হয়ে যাবে, এটা কারা বিশ্বাস করে? এটা বিশ্বাস করা হয় হচ্ছে আরিয়ান সিভিলাইজেশনে, আরিয়ান সভ্যতার বিভিন্ন জায়গাতে এই জিনিসটা বিশ্বাস করা হয়ে থাকে। অন্যদিকে আরেকটা সভ্যতা যেটা হচ্ছে কি সেমিটিক। ওকে, নাও সেমিটিক সভ্যতা বলতে বোঝানো হয় যেখানে হচ্ছে হিব্রু, তারপর অ্যারাবিক, তারপর হচ্ছে অ্যাকাডিয়ান, যে সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো আছে, এই যে ভাষাগুলো, সেই ভাষাগুলো বা সেই সভ্যতাগুলো মিলিয়ে যে লিনিয়েজটা চলে আসে সেটাকে বলা হয় সেমিটিক সিভিলাইজেশন বা সেমিটিক একটা কাল্ট। সেখানে ঠিক এর উল্টো আর একটা স্টোরি এক্সিস্ট করে। এই যে স্টোরি অফ the ফল, তার ঠিক উল্টো আর একটা মিথোলজিক্যাল স্টোরি খুবই প্রচলিত, যেটা হচ্ছে কি the story of the sacrilegial আমরা বলতে পারি, যেটা হচ্ছে প্রোমেথিউসের স্টোরি। প্রোমেথিউসের স্টোরি কি? এটা হচ্ছে অ্যানসিয়েন্ট গ্রিকে এই স্টোরিটা প্রচলিত ছিল অনেক বেশি, যে প্রোমেথিউস বলে একটা টাইটান ছিল। টাইটান মানে অনেক বড় শরীর যার, বিরাট উঁচু, ঠিক আছে, এক ধরনের টাইটান, একটা ডেমিগড টাইপের আমরা ভাবতে পারি প্রোমেথিউস। নাও সে কি করে, সে মানুষকে খুব ভালোবাসে। মানুষ হচ্ছে মানে অনেক রকমের ভুল করে, অনেক রকমের মিস্টেক করে, তারা কিছু বোঝে না, তারা তাদের মধ্যে কোনো জ্ঞান নেই, ঠিক আছে, তারা অনেক খারাপ, ঠিক আছে। তো মানুষজনদেরকে সে খুব ভালোবাসতো, তাদের মানে তাদের সব কিছু না থাকার মধ্যে তাদের মধ্যে এমন কোনো একটা বৈশিষ্ট্য ছিল যেটা হচ্ছে এই প্রোমেথিউস তার প্রতি অ্যাট্রাক্টেড হয়। প্রোমেথিউস খুব ভালোবেসে ফেলে মানুষ জাতিকে বা মানুষ প্রজাতিকে, ঠিক আছে, এই প্রাণীকুলটাকে, মানুষ যে প্রাণীকুল। তখন প্রোমেথিউস কি করে, ডেমি গডস যারা, ঠিক আছে, বিভিন্ন যারা গডস ছিল, যে মানে জেয়াস যে গড ছিল, ঠিক আছে, তারপর আরো অন্যান্য যে সমস্ত গড ছিল, গ্রিক গড যারা হয়, তাদের কাছ থেকে আগুন জিনিসটাকে চুরি করে নেয় গডদের কাছ থেকে, নিয়ে সেটা মানুষ জাতির কাছে দিয়ে দেয়, যাতে করে মানুষ আগুন জ্বালাতে শেখে এবং সেই আগুন জ্বালানোর ফলে একটা নতুন সাইকেল বা একটা নতুন একটা পথের মানে দিশা একটা উন্মোচন হয়, যেখান থেকে যুক্তি, লজিক, বিজ্ঞান ইত্যাদি ইত্যাদি জিনিসের আবির্ভাব হতে শুরু করে দেয়। এবার প্রোমেথিউস এই জিনিসটা করার পর অন্যান্য যারা ডেমিগডসরা ছিল তারা কি করে, প্রোমেথিউসকে মানে অনেক রকম মানে ভাবে তাকে ইন্টারোগেট করে, তাকে তাকে বলে যে এটা তুমি কেন করলে, এটা ভুল কাজ হচ্ছে, এটা অন্যায় কাজ হচ্ছে, মানুষকে এই আগুনটা দেওয়া উচিতই ছিল না একদম। কিন্তু প্রোমেথিউস সেটা স্বীকার করে না যে সে অ্যাকচুয়ালি একটা ভুল কাজ করেছে। প্রোমেথিউস মনে করে সে সঠিক কাজ করেছে এবং তার জন্য প্রোমেথিউসকে গডরা কি করে, একটা ইটারনাল ইমপ্রিজনমেন্টে দিয়ে দেয়, মানে অসীম সময়ের জন্য তাকে হচ্ছে মানে কারাবাস দিয়ে দেয়, ঠিক আছে, তাকে জেলখানায় থাকতে হবে আর কি। নাও তারপরে প্রোমেথিউস শেষ পর্যন্ত সে একটুও স্বীকার করে না, তার মনে একটুও সন্দেহ আসে না যে হচ্ছে সে যেটা করেছে সেটা অ্যাকচুয়ালি ভুল কাজ বা খারাপ কাজ বা অন্যায় কাজ, ঠিক আছে।
এবং এই যে স্টোরি, যে প্রমিথিউসের স্টোরি, সেই স্টোরিটা রিপ্রেজেন্ট করে যে মাস্কুলিনিটি বা মাস্কুলিন যে কতগুলো অ্যাট্রিবিউটস বা ক্যারেক্টার ট্রেটসকে। সেই যে মাস্কুলিন অ্যাট্রিবিউটস বা ক্যারেক্টার ট্রেটস, সেগুলো কি? সেটা হচ্ছে ইনোভেশন, নতুন কিছু সবসময় আবিষ্কার করা, একটা দুঃসাহসিক অভিযানে যাওয়া, ঠিক আছে, অথবা মানে বিজ্ঞান মনস্কতা, ঠিক আছে, ইনোভেশন, এই যে জিনিসগুলো, সেগুলোর মাধ্যমে মানে বিজ্ঞানের একটা নতুন একটা দিক উন্মোচন হয়ে যাওয়া, সেটা হচ্ছে কি সেই আগুন জিনিসটা হচ্ছে সেই জিনিসটা সিম্বল, সেই জিনিসগুলো। না, যেমন আরিয়ান সভ্যতার যে সমস্ত যে mythological story, the story of the fall, fall বলতে যে যে অ্যাডাম অ্যান্ড ইভের যে মিথোলজিক্যাল স্টোরিটা, সেটা রিপ্রেজেন্ট করে কি সিন। সিন মানে হচ্ছে পাপ কাজ, অসৎ কাজটাকে, যেটা করা একদমই উচিত নয়। আর এই যে প্রমিথিয়াসের যে স্টোরি, যেটা হচ্ছে আরিয়ান সভ্যতা নয়, বরঞ্চ যেটা হচ্ছে কি সেমিটিসের, না সেই স্টোরিটা রিপ্রেজেন্ট করে, যেটা হচ্ছে প্রমিথিয়াসের স্টোরি, সেটাকে রিপ্রেজেন্ট করে কি স্যাক্রিজেল। স্যাক্রিজেল মানে হচ্ছে কি the misuse of the divinity, যা কিছু ডিভাইন, যা কিছু মানে অতি বাস্তব, যা কিছুর মধ্যে একটা ঐশ্বরিক শক্তি লুকিয়ে আছে, যা কিছু অত্যন্ত সুন্দর, বাস্তবেরও ঊর্ধ্বে, সেই যে ডিভাইন জিনিসটা, সেটাকে পাওয়ার পর সেটাকে অপব্যবহার করা বা সেটাকে ভুল পথে ব্যবহার করা, ঠিক আছে, এটাকে বলা হয় কি স্যাক্রিজেল। তো এই প্রমিথিয়াসের স্টোরির মধ্যে লুকিয়ে আছে স্যাক্রিজেলের কথা, আর অ্যাডাম অ্যান্ড ইভের স্টোরির মধ্যে লুকিয়ে আছে কি সিন, সিনের কথা। তো এই স্যাক্রিজেলটা কি? এটা হচ্ছে কতগুলো মাস্কুলিন কোয়ালিটি, মানে পুরুষ জাতির কতগুলো বৈশিষ্ট্যকে রিপ্রেজেন্ট করে, আর এই যে সিন, সেটা হচ্ছে কি নারী জাতির কতগুলো বৈশিষ্ট্যকে রিপ্রেজেন্ট করে। নাও এখানে যখন পুরুষ বা নারী বলা হচ্ছে, এখানে কিন্তু স্বাভাবিকভাবে বা বস্তুগতভাবে আমরা যেমন ভাবি পুরুষ বা নারী, ঠিক সেরকম সেন্সে এখানে বলা হচ্ছে না। কোনো পুরুষের মধ্যেও নারী সুলভ বৈশিষ্ট্য থাকতে পারে, আবার কোনো নারীর মধ্যেও কিন্তু পুরুষ সুলভ বৈশিষ্ট্য থাকে। নারী এবং পুরুষ একটা কনসেপ্ট বা একটা ধারণার স্তরে বলা হচ্ছে এখানে। নারী আর পুরুষ দুটো হচ্ছে কি ইমেজ, দুটো সাবজেক্টিভ ইমেজ, যার মধ্যে কি আমরা জন্মের পর ইনিশিয়েশন নিই, অর্থাৎ আমাদের যে যৌন পার্থক্যটা যখন একটা শিশু জন্ম হয়, এখানে আমাদের একটা জিনিস জানতে হবে, এই image of the feminine R image of the masculine, তার সাথে যে আমাদের সেক্সুয়াল পার্থক্যটা, মানে নারীর যে শরীরের সাথে পুরুষের শরীরের যে পার্থক্য, যৌন অঙ্গের যে পার্থক্য, সেই পার্থক্যটা আর জেন্ডারের ডিফারেন্সটা দুটো কিন্তু একই নয়, দুটোর মধ্যে একটা ডিফারেন্স আছে, সেটা আমাদেরকে এইখানে বুঝতে হবে। সেটার মানে কি? নাও যখন কোনো একটা শিশু জন্ম হয়, তখন তার বাবা মা বা তার আত্মীয় স্বজন তারা শিশুটাকে দেখে, দেখার পর তার যে যৌন অঙ্গ সেটা দেখার পর তারা সিদ্ধান্ত নেয় তার তার জেন্ডারটা কী হবে, সে পুরুষ হবে না নারী হবে। এই পুরুষ মানে কি আর এই নারী মানে কি, সেই সম্পর্কে কিছু ধারণা আমাদের মনের মধ্যে আগে থেকেই আছে। এবার তার যে যৌনাঙ্গ সেটা নারীর একরকম হয়, পুরুষের একরকম হয়, সেই যে এটাকে বলে সেক্সুয়াল ডিফারেন্স, সেই ডিফারেন্সটাকে আমরা ট্রান্সলেট করি বা সেটাকে অনুবাদ করে নিই জেন্ডার ডিফারেন্সে, নারী এবং পুরুষের।
যার ফলে কি তার বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন তারা যদি দেখে সেটা তার পুরুষ যৌনাঙ্গ আছে, তখন তাকে বলে আমাদের ছেলে। ছেলে মানে কি তার যে মাস্কুলিন অ্যাট্রিবিউটস বা বৈশিষ্ট্যগুলো ইতিহাসে চলে আসছে, সমাজের ধারাতে চলে আসছে, সেই রকম তারা তার থেকে আশা করে, তাকে তার সাথে সেইভাবে কথা বলে, সেইভাবে ব্যবহার করে, সেই রকমভাবে মানে তার সাথে ইন্টারাক্ট করে। তখন ধীরে ধীরে সেই ছেলেটার চেতনাটা যখন তৈরি হতে শুরু করে, ডেভেলপ হয়, ধীরে ধীরে সে পরিণত হতে থাকে, তার ইগো সেলফটাও ঠিক সেই রকমভাবে তৈরি হয়। সে সেই পুরুষ সুলভ একটা ফ্রেম, মানে একটা একটা স্তর, একটা ছবি, তার মধ্যে দিয়ে সে জগতে নেমে আসে, তার মধ্যে দিয়ে সে ব্যবহার করতে শুরু করে, সে সিদ্ধান্ত নিতে শুরু করে, সে সেইভাবে চিন্তা ভাবনা করতে শুরু করে, ইত্যাদি ইত্যাদি। এই যে ফ্রেমটা বা এই যে ছবিটা, সেটা আর আমাদের যৌনাঙ্গের যে পার্থক্যটা, সেই দুটো জিনিস কিন্তু একটা অপরের সাথে কানেক্টেড নয়। এটা কিন্তু দুটো ডিফারেন্স, অর্থাৎ জেন্ডার মানে লিঙ্গ আর হচ্ছে আমাদের যৌনাঙ্গ, এই দুটো পুরো আলাদা আলাদা বিষয়, ঠিক আছে। তো যখন এখানে বলা হচ্ছে যে ফেমিনিন অ্যাট্রিবিউটস বা মাস্কুলিন অ্যাট্রিবিউটস এই দুটো মিথোলজিক্যাল স্টোরিতে, তখন কি বলা হচ্ছে সেই ফেমিনিন ইমেজ বা সেই মাস্কুলিন ইমেজ, ঠিক আছে। এবং একটা পুরুষের মানে চরিত্রের মধ্যে কখনো কখনো আমরা দেখতে পাই নারী সুলভ বৈশিষ্ট্য অনেক বেশি ডোমিনেন্ট, অনেক বেশি প্রাধান্য পায়। আবার অনেক এমন নারীও দেখতে পাই যার মধ্যে পুরুষ সুলভ বৈশিষ্ট্য অনেক বেশি ডোমিনেন্ট, অনেক বেশি তার মধ্যে সেই জিনিসটা ডোমিনেশন আছে বা সেটা বেশি প্রভাব পাচ্ছে তার চরিত্রের মধ্যে। এটা কেন হয়ে থাকে? এটা তাদের চাইল্ডহুড আপব্রিঙ্গিংয়ের উপরে, তাদের সমাজের সাথে তাদের সম্পর্কের উপরে এবং বিভিন্ন কারণের উপরে এটা নির্ভর করে। এবার এই দুটো স্টোরি থেকে আমরা কি জানতে পারছি? The story of the sacrilegious and the sin, the fall and the প্রোমেথিয়াসের যে মিথোলজিক্যাল স্টোরি, এই দুটো থেকে আমরা এটা বুঝতে পারছি যে পুরো পৃথিবীর দুটো সভ্যতা, একটা হচ্ছে আরিয়ান, একটা হচ্ছে সেমিটিক। সেমিটিক মানে হচ্ছে যারা অ্যারাবিয়ান, তারপর হচ্ছে আকাডিয়ান, তারপর হচ্ছে হিব্রু, এই সমস্ত ভাষা যারা ব্যবহার করতো সেই সভ্যতাগুলো আর কি, ঠিক আছে। আমাদের পৃথিবীর অন্য যে পার্টটা, অন্য অংশটা সেটা। নাও সেই দুটো সভ্যতাতে একটা সভ্যতা মনে করছে কি নারী জাতি তারা হচ্ছে ধ্বংসের কারণ, অন্য একটা সভ্যতা মনে করছে কি পুরুষ জাতির যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ধ্বংসের কারণ। যেটা হচ্ছে একটা একটা আর্গুমেন্ট, মানে একটা আরেকটার বিরুদ্ধে কাজ করে, দুটো উল্টো ফোর্স আমরা ভেবে আসতে ভেবে নিতে পারি, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে এই মিথোলজিক্যাল স্টোরিগুলো যে জিনিসটা আমাদেরকে বোঝাতে চাইছে সেটা অ্যাকচুয়ালি একটা মিথোলজিক্যাল স্টোরি, সেটার কোনো রকম অথেন্টিক ট্রুথ হিসেবে আমরা সেটাকে নিতে পারি না। এবং আজকের সমাজে আমরা সেই যে মিথিক যে সমস্ত ট্রুথসগুলো, যেগুলো আমাদের সভ্যতার একটা মিস ইন্টারপ্রিটেশন বা সিম্বলিক মিস ইন্টারপ্রিটেশন, সেগুলো থেকে তৈরি হয়েছে, সেটাকে আমরা বুঝতে শিখেছি বা জানতে শিখেছি আজকের দিনে সভ্যতাতে এসে। যখন একটা সভ্যতা একটা সভ্যতার সংস্পর্শে আসে তখন তারা দেখতে পায় সেই বিপরীত ধারণাগুলোর একটা কলিশন বা সংঘর্ষ। সেই সংঘর্ষটা কখনো কখনো বস্তুগত সংঘর্ষে পরিণত হয়। একটা সভ্যতার বিশ্বাস অন্য সভ্যতার সংস্পর্শে এসে সেগুলোর মধ্যে সংঘর্ষ হতে শুরু করে, ঠিক আছে। সেই সংঘর্ষ থেকে একটা স্টেবল জায়গাতে ধীরে ধীরে আমরা পৌঁছাই, আমরা বুঝতে পারি যে আমাদের বিশ্বাসটাই শুধুমাত্র ইম্পর্টেন্ট এমনটা নয়। ঠিক তেমনই নারী জাতির যে সমস্ত যে বিশ্বাস, যে নারী জাতি যে ধ্বংসের কারণ এই যে বিশ্বাসটা, সেই বিশ্বাসটা আর পুরুষ জাতি যে ধ্বংসের কারণ এই যে বিশ্বাসটা, এই দুটো হচ্ছে একটা আর একটা বিপরীত। তো আমরা এখন সেটা বুঝতে পারছি, যার ফলে আমাদের জেন্ডার ইকুয়ালিটি বা এই ধরনের চিন্তাভাবনা আমাদের সভ্যতাতে এখন ধীরে ধীরে বেড়ে উঠছে। এবার আমরা আসি আমাদের লাস্ট পয়েন্টে, সেটা হচ্ছে কি সত্যি কি এমন এটা বলা সম্ভব যে নারী জাতি বা হচ্ছে ফেমিনিন যে ইমেজটা সেটা অ্যাকচুয়ালি মাস্কুলিন ইমেজের থেকে অনেক বেশি সুপিরিয়র? হ্যাঁ, এটা বলা সম্ভব, একটা বিশেষ ওয়েতে, একটা বিশেষ ভঙ্গিতে এটা বলা সম্ভব। কিভাবে? ধরা যাক মানে যখন একটা শিশু জন্ম হয় তখন সেই শিশুটার জন্ম হওয়ার পর কি হয়, সে তার মায়ের শরীরের থেকে জন্ম হয়। না, প্রথম অবস্থায় সে তার মায়ের শরীরেরই অংশ থাকে, যেমন মায়ের শরীরের নাড়ির সঙ্গে সে যুক্ত থাকে, যার ফলে কি হয়, তার শরীর আর তার মায়ের শরীর দুটো আলাদা নয়, একটা সিঙ্গেল বডির মতো কাজ করে, ফাংশন করে, একটা একটা অর্গ্যানিক ইউনিভার্স, একটা জৈবিক বা শারীরিকগত বা জৈবিক একটা ইউনিভার্সের মতো তার মধ্যে সে সৃষ্টি হচ্ছে। তারপর যখন সে সেখান থেকে আলাদা হয়ে বাইরের জগতে যখন সে বেরিয়ে আসে, তখন কি হয়, সে নারী অথবা পুরুষ যাই হোক না কেন, তার যৌনাঙ্গটা যাই হোক না কেন, সেই মানুষটা সে কি করে তার মায়ের উপরে পুরোপুরি নির্ভরশীল থাকে। সে মায়ের শরীর থেকে খাদ্য গ্রহণ করে, ঠিক আছে, ব্রেস্ট ফিডিং, তারপর মা তাকে হচ্ছে সেফটি, কেয়ার, লাভ ইত্যাদি সব কিছু প্রোভাইড করতে থাকে, ঠিক আছে। এবার যদি মায়ের শরীর থেকে যে নির্গত হয়েছে সে যদি নারী হয়, তখন সে ধীরে ধীরে যখন বড়, মানে একদম প্রাথমিক অবস্থাতে জন্মের পরপরই, তখন নারী এবং পুরুষ, সে ছেলে হোক বা মেয়ে হোক, সে মায়ের শরীরের উপরে ক্রলিং করতে থাকে, হামাগুড়ি দিয়ে চলাফেরা করতে থাকে, এবং সে কি করে, সে মায়ের শরীরের কাছে একটা একটা প্যারাসাইটের মতো বিহেভ করে। যেমন একটা প্যারাসাইট, সে কি, সে পুরোপুরি নিজের খাদ্য নিজে সংগ্রহ করতে পারে না, সে এমন একটা জৈবিক অবস্থা যে পুরোপুরি নিজে মানে স্বাচ্ছন্দ্যভাবে বা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, সে অন্য একটা জীবের উপরে সবসময় পরাধীন থাকে বা তার উপরে নির্ভরশীল থাকে। ঠিক তেমনই শিশু একটা প্যারাসাইটের মতো বিহেভ করে, সে তার মায়ের শরীরের উপরে নির্ভর করে, তার থেকে খাদ্য গ্রহণ করে, তার থেকে তার সেফটি, লাভ, কেয়ার সমস্ত সব কিছু তার সে মায়ের শরীর থেকে তাকে নিতে হয়, মায়ের অস্তিত্ব থেকে তাকে বহন করতে হয়। কিন্তু যদি সেই যে জন্ম হচ্ছে সে যদি নারী হয়, তখন সে ধীরে ধীরে সেই প্যারাসাইট স্টেজ থেকে সরে আসতে পারে এবং পুরোপুরি সে মা, সে মায়ের শরীরটা, তার মনটা সে পুরো তেমনই হয়ে ওঠে এবং সেই জিনিসটা সে অস্তিত্ব খুঁজে পায়। তখন তাকে আর প্যারাসাইটের মতো বিহেভ করতে পারে হয় না, সে পুরোপুরি স্বাধীন হয়ে ওঠে। কিন্তু যদি ছেলে বা একটা পুরুষ জন্ম হয়, তখন কি হয়, সে একটা সময়ের পরে গিয়ে সে মায়ের শরীরটা পায় না, তার তো ছেলে, সে তো পুরুষ, তখন তার শরীর মায়ের শরীরটাকে কন্ট্রাডিক্ট করে, তার চিন্তা ভাবনা, তার আবেগ অনুভূতি, তার যে জেন্ডার ইমেজটা, সেটা তার মায়ের শরীরটাকে বা মায়ের চিন্তা ভাবনাকে, অনুভূতিকে, আবেগটাকে কন্ট্রাডিক্ট করে, যার ফলে সে প্যারাসাইট স্টেজে ছিল এবং সে ধীরে ধীরে সে মায়ের মতো শরীর পাচ্ছে না, যার ফলে তার মনে একটা ক্রাইসিস বা একটা ল্যাক তৈরি হয়, এমন একটা জিনিস যেটা সে পাচ্ছে না।
সেটা হচ্ছে কি সেই ফেমিনিন অ্যাট্রিবিউটসগুলো, সেই ফেমিনিন ইমেজটা, যেটা তার কাছে সেই বৈশিষ্ট্যগুলো নেই, যে শরীর থেকে সে বেরিয়ে এসছে, যার উপরে সে পুরোপুরি নির্ভরশীল, তার থেকে ধীরে ধীরে তাকে আলাদা থাকতে হবে। এখন সে আর তার কাছে যেতে পারবে না যত সে বড় হতে থাকবে, এবং তাকে একা একা থাকতে হবে, কিন্তু তার মতো শরীর এবং মন সে পায়নি। এই কন্ট্রাডিকশনটার ফলে তাকে কি হতে একটা নির্বাসনের মতো থাকতে হয় কিছু সময়। যেমন রামচন্দ্র নির্বাসনে চলে গেছিল, একটা এক্সাইল কিং, যে একটা রাজা যে নির্বাসনে চলে গেছে, ঠিক তেমনই পুরুষ বা ছেলে তারা যখন জন্ম হওয়ার পর তাদেরকে কিছু বছরের জন্য সে মায়ের থেকে দূরে থাকতে হয়, সে তার সংস্পর্শে আসতে পারবে না, বেশি অ্যাটাচমেন্ট তৈরি করতে পারবে না, এবং যতদিন না সে অ্যাডাল্ট হচ্ছে, অন্য কোনো নারীর সংস্পর্শে আসছে, ততদিন তাকে নির্বাসনের মতো একটা স্টেজের মধ্যে দিয়ে যেতে হয়। এবং এই যে স্টেজটা, সেটা এটা তাকে ডিফাইন করে তোলে যে সত্যি সে একটা প্যারাসাইট, তার মধ্যে সেই নির্বাসনটাকে অতিক্রম করার একটা চাহিদা বা ডিজায়ার সবসময় কাজ করে। তার সবসময় সেই অন্য একটা শরীর, যে শরীর থেকে সে নির্গত হয়েছে, তার অস্তিত্বের প্রয়োজন হয়। তার উপরে হামাগুড়ি দিয়ে, তার উপরে ক্রলিং করে করে সে নিজের অস্তিত্বটাকে ধরে রাখতে পারে। এটা হচ্ছে কি একটা ল্যাক বা ক্রাইসিস, যার ফলে সে চিরকালই সারা জীবনই একটা প্যারাসাইটের মতোই বিহেভ করে যায়, অথবা তার সমগ্র অস্তিত্বের একটা অংশ যে প্যারাসাইটের মতোই থেকে যায় পুরোপুরি। যার ফলে কি এই ক্ষেত্রে আমরা এই এই পার্টিকুলার ওয়েতে এই বিশেষ আর্গুমেন্টেশনের সাহায্যে শুধুমাত্র আমরা বলতে পারি যে একদিক থেকে ভাবলে ফেমিনিন যে ইমেজটা সেটা মাস্কুলিন ইমেজের থেকে অনেক বেশি সুপিরিয়র, অনেক বেশি একটা হাইটে এক্সিস্ট করে। এবার এখানে একটা কাউন্টার আর্গুমেন্ট থাকতে পারে যে এটা যদি হয়, নারী হওয়ার অনেকগুলো মানে অসুবিধাও আছে। যেমন এখানে হচ্ছে নারীর মধ্যে যে ডিভাইন কোয়ালিটিটা, যে হচ্ছে সন্তান জন্ম দেওয়ার যে ক্ষমতাটা, এটাকে হচ্ছে অনেক বেশি একটা ডিভাইন কোয়ালিটি হিসেবে দেখা হচ্ছে। সেই তুলনায় মাস্কুলিন যে মানে ম্যান, তার কাছে তেমন কোনো ডিভাইন কোয়ালিটি নেই যেটা এই কোয়ালিটিটার প্যারালাল হতে পারে, এর সমতুল্য হতে পারে, এমন ধরনের কোনো কোয়ালিটি তার মধ্যে নেই, যেটা হচ্ছে ডেফিনিটিভ, যেটা একদম সুনির্দিষ্টভাবে বলা যেতে পারে। এক্ষেত্রে কাউন্টার আর্গুমেন্ট হতে পারে কি নারীর অনেক রকমের কষ্ট সহ্য করতে হয় সন্তান জন্ম দেওয়ার সময়, এবং আলাদা আলাদা ক্ষেত্রে তার শারীরিক স্তরে অনেক রকমের পেইন বা যন্ত্রণা বা কষ্ট তাকে হচ্ছে সহ্য করতে হয়। কিন্তু এক এই যে কোয়ালিটিটা, এই যে সন্তান জন্ম দেওয়া, এটা কোনো সাধারণ বা স্বাভাবিক বৈশিষ্ট্য নয়। এটা হচ্ছে কি একটা একটা appearance of the divinity through the mundane, অর্থাৎ ডিভাইন কোয়ালিটির খুব অতি সাধারণ বাস্তব ঘটনার মধ্যে দিয়ে তার আবির্ভাব। যেমন স্লিপ, ঘুম। ঘুমকে আমরা সাধারণভাবে দেখি, কিন্তু ঘুম একটা সাধারণ বিষয় নয়, আমরা প্রতিদিনই ঘুমাতে যাই, এটা কিন্তু মোটেই সাধারণ ঘটনা নয় বাকি পাঁচটা ঘটনার মতো। এটা একটা ডিভাইন এলিমেন্ট, এটার মধ্যে মানে ঘুম একটা স্পিরিচুয়াল অ্যাক্টের মতো, একটা আধ্যাত্মিক একটা অ্যাকশন বা একটা কাজের মতো, এটা যেটা সারাদিনের কাজকর্ম থেকে অনেক অনেক আলাদা, ঠিক আছে। যখন আমরা স্লিপ নিয়ে পড়াশোনা করবো তখন এটা আমরা বুঝতে পারবো, ঠিক আছে। ঠিক তেমনই অনেক সাধারণ ঘটনার মধ্যে দিয়ে একটা অসাধারণ, একটা অতিবাস্তব প্রিন্সিপাল, একটা অতিবাস্তব অ্যাক্সিয়াম জেগে উঠতে পারে। ঠিক তেমনই কোনো এই যে নারী যে শারীরিক যে কষ্টটা হচ্ছে সন্তান জন্ম দেওয়ার জন্য, এই যে যন্ত্রণাটা, এই পেনটা, এটা ফিজিক্যাল, এটা শারীরিকগত কষ্ট, মানসিকগত কষ্ট, এবং এই কষ্টটার সাহায্যে আমরা এটা বলতে পারি না এই ডিভাইন কোয়ালিটিটা এই কষ্টটাকে মানে নেগেট করে দেয়, ঠিক আছে, মানে এই ডিভাইন কোয়ালিটিটাকে এই কষ্টটা নেগেট করে ফেলে, এমনটা নয়। কারণ এই কোয়ালিটিটা সেই কষ্টের তুলনায় অনেক অনেক বেশি ভ্যালুয়েবল, অনেক বেশি ডিভাইন, অনেক বেশি পাওয়ারফুল এই বৈশিষ্ট্যটা, যে সন্তান জন্ম দেওয়া বা সন্তান প্রসব করার যে বৈশিষ্ট্যটা। তো সেই দিক থেকে যে ফেমিনিন সেটা হচ্ছে অনেক বেশি সুপিরিয়র, অনেক বেশি ভ্যালুয়েবল, ঠিক আছে। এবার এটা একটা কন্ট্রোভার্সিয়াল টপিক যে মাস্কুলিন, ফেমিনিন বা জেন্ডার ইস্যু, ঠিক আছে। তো এখানে আমি দুটো মতামত আমি রিপ্রেজেন্ট করলাম। একটা হচ্ছে কি, সবার প্রথমে নারী জাতি ধ্বংসের কারণ কেন এটা মনে করা হয়, সভ্যতার বিভিন্ন স্তরে এটা মনে করা হয়েছে ইতিহাসে।
বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে সমস্ত অডিয়েন্সের মধ্যে থেকে মাত্র সেভেন পার্সেন্ট অডিয়েন্স হচ্ছে ফিমেল, আর বাকি নাইনটি থ্রি পার্সেন্ট অডিয়েন্স হচ্ছে কি মেল। আমাদের সমাজে, অর্থাৎ এই যে বাংলা ভাষায় যারা কথা বলি আমরা, ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ মিলিয়ে, তাদের মধ্যে ফিলোসফির প্রতি ইন্টারেস্ট অনেক কম মানুষেরই আছে। কিন্তু সেই কম সংখ্যক মানুষের মধ্যেও আবার নারীদের ফিলোসফির প্রতি ইন্টারেস্ট কম পুরুষদের তুলনায় আপেক্ষিকভাবে। নাও যেটা শুধুমাত্র আমাদের সমাজের বৈশিষ্ট্য, এটা আপনি যদি অন্য কোনো দেশে বা কান্ট্রিতে যান তাহলে কিন্তু সেখানে এই ধরনের জিনিস আপনি দেখতে পাবেন না। তো যদি তোমার বা তোমাদের কোনো যদি বান্ধবী থাকে বা দিদি বা বোন থাকে, বা যদি আপনাদের কারোর, আপনারা যদি কেউ ম্যারিড হন, তাহলে আপনার যদি ওয়াইফ থাকে, তাদেরকেও এই ভিডিওটা শেয়ার করুন, যাতে করে তারাও যেন ফিলোসফিতে অংশগ্রহণ করতে পারে, তারাও যেন হচ্ছে এই ধরনের আর্গুমেন্টেশন সম্পর্কে জানতে পারে। এটা গুরুত্বপূর্ণ নয় এই ভিডিওতে যেগুলো আলোচনা করা হচ্ছে তার কোনো একটা মতামতের সাথে সে এগ্রি করে নাকি করে না, সেটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু এই ধরনের আর্গুমেন্টেশনের প্রতি এক্সপোজ হওয়া, নিজের মনকে এই ধরনের বিষয়বস্তুর সংস্পর্শে নিয়ে আসা, সেটা খুবই গুরুত্বপূর্ণ। তো তাদেরকে এই ভিডিওটা শেয়ার করুন, বলতে গেলে এই ভিডিওটা তাদেরকে ডেডিকেট করেই বানানো।
তো একটা আমরা দেখলাম কি যে নারী জাতি ধ্বংসের কারণ হতে পারে, তার কারণ কি, তার যুক্তিগুলো কি। আরেকটা দেখলাম কি তার কাউন্টার এক্সাম্পল হতে পারে, তার কাউন্টার আর্গুমেন্ট হতে পারে কি পুরুষ জাতি হচ্ছে ধ্বংসের কারণ। তো যার ফলে এই দুটোকে আমরা ডিসমিস করে দিতে পারি, এগুলো হচ্ছে একটা মানে ফলস আর্গুমেন্টেশন। কিন্তু এটা ছাড়া আমরা আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে কি কিভাবে আমরা বলতে পারি সত্যি সত্যিই কোনো একটা সিউডো আর্গুমেন্টেশন নয়, বরঞ্চ অনেক একটা ফিলোসফিক আর্গুমেন্টেশন, যেখানে আমরা এটা বলতে পারি যে হ্যাঁ, একটা বিশেষ ভঙ্গিতে, একটা বিশেষভাবে দেখলে শুধুমাত্র এই পার্টিকুলার ভঙ্গিতে বলা যেতে পারে যে নারী জাতি একটা একটা দিক থেকে পুরুষ জাতির থেকে অনেক বেশি সুপিরিয়র, তাদের ইমেজটা একটা মেটাফিজিক্যাল রিয়েলেমে, not in the practical realm. কারণ হতে পারে তা তোমার পাশে যে মহিলাটা আছে বা পাশের বাড়ি যে থাকে সে হতে পারে পুরোপুরি স্টুপিড, ঠিক আছে। সো এমনটা নয় যে সেই জিনিসটা সবসময় অকার অকার হবে রিয়েলিটিতে, ঠিক আছে, বাট এটা একটা মেটাফিজিক্যাল রিয়েলেমে আমরা তার আলোচনা করছি।
এবার এখানে একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, the relation between the global and the local, অর্থাৎ মেটাফিজিক্যাল অ্যান্ড the physical. একটা উদাহরণ নেওয়া যাক, এই জিনিসটার মানে কি। অনেক এমন ঘটনা ঘটে যেটা পুরো বিশ্বে ঘটছে, যেমন for example let's say Russia এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ হচ্ছে, ঠিক আছে, রাশিয়া ইউক্রেনকে অ্যাটাক করছে। এবার এই ঘটনার থেকে আমরা সবাই পুরোপুরি বিচ্ছিন্ন, আমাদের জীবনে এই ঘটনাটা এমন কোনো তেমনই প্রভাব ফেলে না, আমরা এরকমই ভাবি, কিন্তু অ্যাকচুয়ালি তেমনটা নয় বাস্তবে। এই গ্লোবাল ঘটনাটা, এই যে গ্লোবাল বিষয়টা ঘটছে, সেটা আমাদের জীবনকেও প্রভাবিত করে। কিভাবে? যে মুহূর্তে অ্যাকচুয়ালি এই ঘটনাটা শুরু হয়, রাশিয়া যখন ইউক্রেনকে অ্যাটাক করে, তারপরেই পৃথিবীর বিভিন্ন দেশ, চীন সহ শুরু করে ইউকে, ইউএস, মানে আরও রাশিয়া, আরও অন্যান্য কান্ট্রি আছে, যারা হচ্ছে কি করে তাদের জিডিপির পার্সেন্টেজটা বাড়িয়ে দেয়, যেটা যে মিলিটারি ফোর্স আর্মিতে, অর্থাৎ টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট যে টাকা পয়সা যেটা হচ্ছে education বা হেলথ কেয়ারের জন্য হয়তো খরচ হতো সাধারণত, সেই টাকাটা এবার চলে যাবে কি আর্মস বা মিলিটারি ইনস্ট্রুমেন্ট, মিলিটারি ফোর্স বা বিভিন্ন রকমের মিসাইল তৈরির জন্য। কেন? কারণ যখন দুটো কান্ট্রির মধ্যে যুদ্ধ হচ্ছে, এবার সেই সময় যদি অন্য কোনো কান্ট্রি রাশিয়াকে আর্মস বা জিনিসপত্র দিয়ে সাহায্য করে, তাহলে ইউক্রেনকে সাহায্য করবে যারা অ্যাকচুয়ালি এই জিনিসটার এগেনস্টে, তারা ইউক্রেনকে আর্মস দিয়ে সাহায্য করবে, ইউক্রেন যেহেতু তার বিরুদ্ধে দাঁড়িয়েছে। আবার ইউক্রেনকে যদি কেউ সাহায্য করে, তাহলে রাশিয়াকে সাহায্য করার জন্য কেউ কেউ তাকে মদত দেওয়ার জন্য চলে আসবে, যার ফলে সেই যে আর্মস বা ইনস্ট্রুমেন্টগুলো সেগুলো প্রোভাইড করার জন্য তারা তাদের জিডিপিগুলোকে বাড়িয়ে দিয়েছে। এবার ধরা যাক চীনে কোনো চীনে এটা বাড়িয়েছে অনেক বেশি, টু না three percent most probably, two point something. তো সেই সেই যে জিডিপিটা ইনক্রিজ করছে, সে যেটা মিলিটারি ফোর্সে যাচ্ছে, সেই টাকাটা যেটা যেতে পারতো education এবং হেলথ কেয়ারে, এবং হতে পারে কোনো একটা গ্রামে সেখানে যদি সেই education এর খরচটা যদি আসতো, তাহলে সেখানে হয়তো পারে একটা নতুন একটা হসপিটাল তৈরি হতো বা একটা স্কুল বা কলেজ তৈরি হতো, ঠিক আছে। তার ফলে কি ছেলে মেয়েদের পড়াশুনো বা শিক্ষার বা হচ্ছে চিকিৎসার একটু উন্নতি হতো, কিন্তু সেটা হলো না, কারণ সেই টাকাটা অন্য জায়গায় খরচ হয়ে গেছে। তার জীবনে তাহলে সে প্রভাব পড়ছে কি সেই ওয়ার, সেই যুদ্ধটা, যেটা সম্পর্কে সে হয়তো জানেই না। তাহলে এটা হচ্ছে কি, সে যে গ্লোবাল ঘটনাটা সেটা অ্যাপিয়ার হচ্ছে অনেক লোকাল ঘটনার মধ্যে দিয়ে, অনেক ছোট একটা ঘটনার মধ্যে দিয়ে। এবার এই যে গ্লোবাল ঘটনাটা, তার প্রভাবে এটা ঘটছে এমনটা নয়, বরঞ্চ একটাই ঘটনা যেটা দুটো স্তরে আনফোল্ড হচ্ছে, দুটো আলাদা আলাদা জায়গাতে সেটা জেগে উঠছে বা আবির্ভাব হচ্ছে তার, কিন্তু বিষয়টা হচ্ছে একটাই। এমনটা নয় যে একটা ঘটনা তারপরে আরেকটার প্রভাব তৈরি হচ্ছে, না, একটাই ঘটনা ঘটছে, ঠিক আছে। তো এটাকে আমরা বলতে পারি কি the appearance of the global in the local, অর্থাৎ গ্লোবাল ঘটনা লোকাল জিনিসের মধ্যে দিয়ে অ্যাপিয়ারেন্স হচ্ছে, তার প্রভাবে চলে আসছে। ঠিক তেমনই মেটাফিজিক্যাল বিষয়ের একটা ফিজিক্যাল লেভেলে অ্যাপিয়ারেন্স বা তার আবির্ভাব হয়, ঠিক আছে। এই যে নারী পুরুষের যে কনফ্লিক্ট বা তাদের মধ্যে যে মানে জেন্ডার ইস্যুস বা এই যে বিষয়গুলো যে আমাদের ফ্যামিলির মধ্যে যেগুলো দেখতে পাই, সেগুলো শুধুমাত্র ফিজিক্যাল বা একটা অর্গ্যানিক লেভেলেই সবসময় হয় এমনটা নয়। কখনো কখনো সেই মেটাফিজিক্যাল ইমেজটা বা সেই যে টেনশনগুলো, সেগুলো আমাদের বাস্তব জীবনে বিভিন্ন কথাবার্তা, চলাফেরা তার মধ্যে জেগে ওঠে, সেই জিনিসটা আবির্ভাব হয়ে ওঠে।
তো সেই যে কোন স্টোরিটাতে, কোন মিথোলজিটাতে আমরা বিলিভ করছি, সেই অ্যাডাম অ্যান্ড ইভে নাকি সেই প্রমিথিউসে, নাকি আমরা অন্য কোনো ইন্টারপ্রিটেশন দিচ্ছি, নাকি আমরা জেন্ডার থিওরি বিলিভ করছি, সেই বিশ্বাসগুলোকে রিসেট করা বা সেটাকে নতুন করে একবার রিফ্লেক্ট করা বা চিন্তা করা, এটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। যখন ফ্যামিলিতে প্যারেন্টসের মধ্যে কনফ্লিক্ট হয় বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো দ্বন্দ্ব হয়, ঝগড়া হয়, তখন সেটা শুধুমাত্র দুটো চরিত্রের মধ্যে হচ্ছে এমনটা না, দুটো মানুষের মধ্যে না, তাদের মস্তিষ্কের ভেতরে জড়িয়ে আছে ইতিহাসের অনেক অনেক কুসংস্কার, ইতিহাসের চেতনার অনেক অনেক ফ্রিজ হয়ে যাওয়া, জমে যাওয়া অংশ, যেটা তারপরে আর ডেভেলপড হয়নি, সেই স্তরেই তারা থেকে গেছে। এবং সেই সমাজের কালচারের বা ইতিহাসের সেই কুসংস্কারগুলো, সেই চিন্তাগুলো, সেই বিশ্বাসগুলো সেটা জমাট বেঁধে মানে একটা একটা মানে জমাট বেঁধে একটা একটা ক্যাওয়াসের মতো সেই চরিত্রগুলোর মধ্যে আটকে আছে এবং সেইগুলোর মধ্যে অ্যাকচুয়ালি সংঘর্ষ হচ্ছে সেখানে। সেইগুলোর এভলিউশন হওয়া দরকার এবং সেগুলো যেন ধীরে ধীরে অ্যাটেন্ড মানে ধীরে ধীরে এভলিউশন হতে হতে আজকের দিনে এখনও পর্যন্ত আমরা সর্বোচ্চ যে জ্ঞানগুলোকে অর্জন করতে পেরেছি সেই লাইন পর্যন্ত তারাও যেন উঠে আসতে পারে। তো সেই ছোট ছোট ঘটনা যেটা আমাদের ব্যক্তিগত জীবনে ঘটছে সেটা অ্যাকচুয়ালি হিস্টোরিক্যাল কমপ্লেক্সিটি তার জেগে ওঠার একটা বা জেগে ওঠে কখনো কখনো। তো সেই জিনিসটা কিন্তু আমরা সবসময় দেখতে পাই না। যখন আমরা এই সমস্ত বিষয়গুলো জানবো তখন আমরা আমাদের কাছে বাস্তব ঘটনাগুলো অনেক ট্রানজিয়েন্ট হয়ে যাবে। ঘটনাকে ছেদ করে বা ভেদ করে তার মধ্যে দিয়ে আমরা পুরো ইতিহাসের যে সেই এভলিউশনটা, সেই সমস্ত মিথোলজি, সেই সমস্ত স্টোরি, সেই সমস্ত বিলিফ সেট, সেই জিনিসগুলোকে আমরা দেখতে পাবো, আমরা বুঝতে পারবো সেগুলো কিভাবে আমাদের মধ্যে দিয়ে কাজ করছে, আমাদের মধ্যে দিয়ে সেই জিনিসগুলো জেগে উঠছে। আর আমরা সেই জিনিসটাকে বিশ্বাস করি এমনটা নয়, বা আমরা সেই বিশ্বাসটাকে ব্যবহার করছি বাস্তব জীবনে এমনটা নয়, বরং সেই বিশ্বাসটা আমাদেরকে ব্যবহার করছে বাস্তব জীবনে। এমনটা নয় যে হচ্ছে আমি কোনো একটা ধারণাতে বিশ্বাস করি, বরঞ্চ সেই ধারণাটা নিজেকে বাঁচিয়ে রাখার জন্য আমার মাইন্ডটাকে ব্যবহার করছে, আমার মধ্যে দিয়ে সে কাজ করে চলেছে। যতক্ষণ না আমি তার ঊর্ধ্বে যেতে পারবো, আমার চেতনাটাকে তার ঊর্ধ্বে নিয়ে যেতে পারবো, ততক্ষণ আমি সেটাকে ব্যবহার করতে পারবো না, আমার ইচ্ছা মতো, আমার উইলের আন্ডারে সেটাকে আমি নিয়ে আসতে পারবো না। তখন আমি কি হয়ে উঠবো? একজন ডগম্যাটিক পার্সন, একজন কুসংস্কারাচ্ছন্ন মানুষ, যে জীবনে বেশি কিছু অর্জন করতে পারে না। শুধু তাই নয়, সে অন্যান্য মানুষের জন্য অনেক সমস্যা এবং প্রতিবন্ধকতার সৃষ্টি করে। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। নিচে কমেন্ট সেকশানে লিখে জানাবে তোমরা কি বিশ্বাস করো যে জেন্ডার ইমেজ সম্পর্কে, যেটা আমি বললাম যে নারী পুরুষের যে ফেমিনিন ইমেজ সেটা অনেক বেশি সুপিরিয়ার, এটা কি তোমরা বিশ্বাস করো নাকি তোমরা অন্য কোনো ধারণাতে বিশ্বাস করো? কমেন্ট অবশ্যই লিখে জানাবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকের ভিডিওটা একটু বেশি জটিল আর বেশি একটুখানি ডিপ ছিল, তো আরও ডিটেলস আলোচনা করতে পারলে ভালো হতো, বাট হ্যাঁ ঠিক আছে, পরে অন্য কোনো ভিডিওতে এই পুরো টপিকটাতে আরও ডিটেলস আলোচনা করা হবে। Thank you so much. চলো টাটা।